আসসালামু আলাইকুম। আমি বিজয়নগর জাতীয় পার্টি অফিসের সামনে দিয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম এই সেই জাতীয় পার্টির অফিস, যেটা 5ই আগস্ট এটা ভাঙচুর করা হয়েছিল, ভেঙে দেওয়া হয়েছিল। যারা স্বৈরাচারী আওয়ামী লীগের দলের সাথে তারা একত্র হয়ে নির্বাচন করেছিল, সেই কারণে তাদের এই জাতীয় পার্টি অফিসটি আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিল ছাত্র জনতা। কিন্তু এখন দেখছি এই জাতীয় পার্টি আবার মাথাচাড়া দিয়ে উঠতেছে, স্বৈরাচারী সরকারের সাথে একাত্ম হয়ে যে কাজ করতেছিল দেশ বিরোধী হয়ে, সেই জাতীয় পার্টি আবার সেই নতুন রূপে সাজ নিচ্ছে। যেখানে এরশাদের ছবিটা ছিল, সেখানে মার্বেলের পাথর দিয়ে এরশাদের ছবিটা বানানো হয়েছিল, সেখানে ছাত্র জনতা ভেঙে দিয়েছিল ক্ষোভে, দুঃখে। কিন্তু জাতীয় পার্টি এই দলেরা সেখানে আবার সেই এরশাদের ছবি লাগানো হয়েছে। অবশ্য এটা মার্বেল পাথর দিয়ে লাগায়নি, এটা লাগানো হয়েছে জাস্ট একটি কাগজের উপরে ছাপানো হয়েছে। আর এই দেখেন, আবার নতুন রূপে সেই জাতীয় পার্টি আবার মাথাচাড়া দিয়ে উঠতেছে বাংলাদেশে। যাই হোক, যদিও মাথাচাড়া দিয়ে উঠুক, কোনো সমস্যা নেই। পরবর্তীতে এরা যদিও এই নির্বাচনে আসে, স্বৈরাচারীর মতো যেন আচরণ না করে, এটা আমরা জাতীয় পার্টির কাছে আশা করতেছি। সাথে সাথে এটাও আশা করতেছি, তারা যেন কখনোই স্বৈরাচারীর মতো আচরণ না করে, কোনো স্বৈরাচারী দলের সাথে নির্বাচনে যুক্ত না হয়, স্বৈরাচারী দলকে কখনো যেন তারা সুস্বাগত জানিয়ে যেন আবার এই বাংলাদেশে না নিয়ে আসে। তাহলেই এই শর্তে যদি তারা আসতে চায় আসুক, তারপরও এদের আসাটা ঠিক হবে না, কারণ এরাও কিন্তু আওয়ামী লীগের সেই স্বৈরাচারী দলের সাথে কিন্তু এরা নির্বাচন করেছিল, স্বৈরাচারী সরকারের সাথে তারা নির্বাচন করেছিল। এরা যদি নির্বাচন না করতো, এই জাতীয় পার্টি যদি নির্বাচন না করতো, তাহলে আওয়ামী লীগ কিন্তু এতটা মাথাচাড়া দিয়ে উঠতে পারতো না, এত বারবার এই নির্বাচনে জয়ী হতে পারতো না। জয়ী তো হয়ই নাই, এরা একচেটিয়াভাবে জয়ী হয়েছে। রাতে ভোট দিয়ে, রাত 4টার আগে তারা ভোট দিয়ে সব ব্যালট বাক্স পূরণ করে ফেলেছে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।